শোবিজ অঙ্গনসহ লাখো ভক্ত অনুরাগীদের কাঁদিয়ে অনন্তলোকে পাড়ি দিয়েছেন বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র। ৫ জানুয়ারি রোববার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। সিনেমায় চরিত্রাভিনেতা হিসেবে নিজেকে অনন্য জায়গায় নিয়ে গেছেন প্রবীর মিত্র। পজিটিভ অভিনয়ে দর্শক প্রশংসায় ভেসেছেন আমৃত্যু। একইভাবে বাস্তবেও ছিলেন একজন নিপাট ভদ্রলোক। এক কথায় বলা যায়, বড় ভালো লোক ছিল প্রবীর মিত্র। সিনেমার নামটি যেন তার সঙ্গেই সমার্থক। এ সিনেমায় তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও অর্জন করেছেন। প্রথাগত অভিনয়ের বাইরে একজন দুর্দান্ত অভিনেতা তিনি। সকল অর্জন আর ভালোবাসাকে বিসর্জন দিয়ে পরলোকে পাড়ি জমালেন তিনি। পেছনে কেবল রয়ে গেল এক নবাবের আকুতি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এই আপ্তবাক্যে আজীবন বিশ্বাসী প্রবীর মিত্র ছিলেন একজন উঁচু মাপের পাঠক। ঘরটিতে রয়েছে বিশাল বইয়ের শেলফ, সেগুলোতে থরে থরে সাজানো হয়েছে দেশ বিদেশের বিখ্যাতদের বই। অবসরে বই ছিল তার নিত্যসঙ্গী। যখনই অবসর তখনই বই। প্রিয়তমা স্ত্রীর বিয়োগে তিনি হয়ে উঠেছিলেন বইপ্রেমিক। আমৃত্যু তিনি এই প্রেমে মজেছিলেন। স্বল্পভাষী মানুষটি এর পাশাপাশি প্রচণ্ড অভিনয় পাগল ছিলেন। সবসময় চাইতেন অভিনয় করতে। অনেককে অনুরোধও করেছেন একটু সুযোগ দিতে, কিন্তু গত এক দশকেও আর ফেরা হয়নি তার। পর্দায় নায়ক হিসেবে যেমন সফল হয়েছেন, তেমনি সিনিয়র চরিত্রেও তিনি আলো ছড়িয়েছেন সমানভাবে। অভিনয় নৈপুণ্যে নিজেকে নিয়ে গিয়েছিলেন অনন্য উচ্চতায়। তার সাবলীল অভিনয়, ভরাট কণ্ঠের সংলাপ দর্শকদের হৃদয়ে নিখাত মুগ্ধতা ছড়িয়ে দেয়। বরেণ্য এই শিল্পী ১৯৪১ সালের ১৮ আগস্ট চাঁদপুরের নতুন বাজারে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন তিনি। তার বেড়ে ওঠা পুরান ঢাকায়। পড়াশোনা করেছেন সেন্ট গ্রেগরি স্কুলে। এরপর স্নাতক সম্পন্ন করেছেন জগন্নাথ কলেজ থেকে। থিয়েটারে অভিনয়ের মাধ্যমে সংস্কৃতির ভুবনে আসেন তিনি। লালকুঠি থিয়েটারে কাজ করেছেন অনেকদিন। এরপর পরিচালক এইচ আকবরের হাত ধরে চলচ্চিত্রে আসেন তিনি। তার প্রথম সিনেমার নাম জলছবি। ক্যারিয়ারের প্রথম দিকে নায়ক চরিত্রে অভিনয় করেছেন তিনি। তিতাস একটি নদীর নাম, চাবুকের মতো সিনেমায় নায়ক ছিলেন তিনি। এছাড়া রঙিন নবাব সিরাজউদ্দৌলা সিনেমাতেও তিনি ছিলেন মুখ্য চরিত্রে। এরপর ধীরে ধীরে প্রবীর মিত্র মনোযোগী হন চরিত্রভিত্তিক অভিনয়ে। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে জীবন তৃষ্ণা, সীমার, তীর ভাঙা ঢেউ, মিন্টু আমার নাম, প্রতিজ্ঞা, অঙ্গার, পুত্রবধূ, নয়নের আলো, জয় পরাজয়, চাষির মেয়ে, দুই পয়সার আলতা, আবদার, নেকাব্বরের মহাপ্রয়াণ, দেহরক্ষী, অনেক সাধনার পরে, জজ barrister police commissioner, my name is Khan, my name is Sultan, Jiddi Bou, Kusum Kusum Prem, boss number one ইত্যাদি। নান্দনিক অভিনয়ের জন্য বরাবরই প্রশংসিত প্রবীর মিত্র, কিন্তু দীর্ঘ ক্যারিয়ারে তার পুরস্কার ভাগ্য প্রসন্ন নয়। কেবল বড় ভালো লোক ছিল সিনেমার জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। পরবর্তীতে ২০১৮ সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা দেওয়া হয়। দাম্পত্য জীবনে প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র, তিন ছেলে মিঠুন মিত্র, সিফাত ইসলাম, সামিউল ইসলাম ও এক মেয়ে ফেরদৌস পারভিন। এর মধ্যে স্ত্রী অজন্তা মিত্র ২০০০ সালে এবং ছেলে সামিউল ২০১২ সালে প্রয়াত হয়েছেন। নিজের কাজ দিয়ে ইন্ডাস্ট্রিকে আলোকিত করেছেন, দেশের কোটি দর্শকের আশীর্বাদ পেয়েছেন প্রবীর মিত্র। তার জানাজায় এসে ইলিয়াস কাঞ্চন বলেন, সবাইকে চলে যেতে হবে, এটাই নিয়ম, কিন্তু কে কিভাবে যাবে সেটাই হলো তার ভাগ্য। আখেরাত যার সুন্দর হবে তিনি হলেন সবচেয়ে বেশি ভাগ্যবান। সেদিক দিয়ে আমাদের প্রবীরদা অনেক ভাগ্যবান। দীর্ঘ সময় তিনি অভিনয় থেকে দূরে ছিলেন। এই সময়টা তিনি ধর্মকর্ম নিয়ে ব্যস্ত ছিলেন। সহকর্মী হিসেবে আমরা তাকে দেখেছি। তিনি ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এদিকে বর্ষিয়ান কিংবদন্তি এ অভিনেতার মৃত্যুতে তার সহকর্মীদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। চলচ্চিত্র সংশ্লিষ্টরা তার মৃত্যুর পরপরই ফেসবুকের মাধ্যমে শোক জানিয়ে পোস্ট দিয়েছেন। গণমাধ্যমেও অভিনেতার প্রতি শ্রদ্ধা ও শোক জানিয়ে নিজেদের অনুভূতি প্রকাশ করেছেন অনেক তারকা। প্রবীর মিত্রের মৃত্যুতে নিজের অনুভূতি প্রকাশ করে শিল্পী সমিতির সভাপতি খলনায়ক মিশা সওদাগর বলেন, আমরা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন গুণী ব্যক্তিকে হারালাম। তার মৃত্যুতে আমাদের যে ক্ষতি হয়েছে সেটা কখনো পূরণ হবার নয়। ব্যক্তিগত জীবনে তিনি একজন সৎ, নির্লোভ, নিরহংকারী ব্যক্তি ছিলেন। আমি দেশবাসীর কাছে তার জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।